আমার নাম খুশবুল হোসেন লস্কর, আমার বাড়ি জামালপুর। আমি বাজার থেকে যাওয়ার সাথে আমার ফটো আক্রমণ করছেন, করিয়া বন্দুক দিয়ে গুল্লি করছেন। গুল্লির লগে আমি সামনে গ্লাসও কিচ্ছু দেখছি না, আমার গাড়ি সাইড হয়ে গেছে, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গাড়িতে নামার পরে আমি আবার সুস্থ, আমার নামার পরে আমার বন্দুকের কোন দাদি মারছেন মারিয়া আর অন্য মারছেন। তো মামনে অন্য মারছে, মারিয়া বন্দুকের কোন দাদি আরও মারছে, ওটা তো মারছে। আর অন্য তাজুনে ছেদ মারলো, তাটা লাগছে না, আমি আড়িয়ে লিছি। তাজুন, মামন, লাল, তারপর বুলবুল, আরও আসুন, প্রচুর আসুন। আরও গুল্লি এক রাউন্ড চালাইছে, সামনে দুমা উড়েছে, মামনে গুল্লি চালাইছে, আমি কিচ্ছু দেখছি না, গাড়ি সাইড হয়ে গেছে গিয়ে আমার ফটো আক্রমণ করিয়া মারছেন। কইতে আমার চাচারে মারছেন, আমার ছোটো ভাইরে মারছেন, আমারে মারছেন, আরও তো আশপাশ যারা আছেন কেউ আড়াত আইছে তারারে মারছেন। জখম হয়েছেন 60 জন, তারা তো 15-20 জন হইব ওলা। তারা লগে বন্দুক আমি দুইটা দেখছি, একটা পিস্তল আর একটা কার্তুজ। কার্তুজ দিয়ে আমার ওখানে মারছেন।
আমার নাম মুজিবুর রহমান লস্কর, বাড়ি জামালপুর। আমার ছেলেটা গেছিল বাজারে সবজি আনাত। সবজি লইয়া আওয়ার সময় রাস্তাত আমার ছেলেরে একটাইয়া তারা মারধর করছেন। ওই সময় আমার একটা বাইক গেছিল বাঁচাইতো করিয়া, বাইকটার হাত কাটিছেন। আর আমার ছেলেটারে তারা বন্দুকর কুন্দাদি ফারাইয়া কোমর খটিটা ডুলাই লিছেন। একটা ফায়ারিং করছেন আমার ছেলে, যখন ফায়ারিংটা করছেন তখন আমার ছেলেটা অজ্ঞান হইয়া গাড়ি লইয়া গুয়ার গাছও মাথা মারিয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে ওখান থেকে বাড়িয়ে খালি খাড়া হইতে বন্দুক দিয়ে আমার ছেলের কোমরও মারিয়া কোমর খটিটা ডুলাই লিছে। বাকি এরারে আমার ভাই যারে বাবুয়া তো ডাইনাতর মাথার দুইটা আঙ্গুল খাটি লিছে। আর তারে মারছে এই যে লালর ফুয়া আমির সুলতান আজাদ, হে মারছে তারে। তারা কিছু দুই নম্বরে কারবারও করইন, সুপারি বর্মার থেকে সুপারি আনইন বেচইন ওদিকে, ড্রাগসও আনইন, বন্দুকের ব্যবসাও তারা করইন। এর বাদে তারা গেছে প্রাইভেট, প্রাইভেট তারা গেছে, বন্দুক আছে, 9 mm পিস্তল আছে। যখন আমার ফুয়ারে ফায়ারিং করছেন, দলাইল ওসির গেছে চারজন মানুষের সাক্ষী দিছেন যে আমরা দেখছি বন্দুক বা দেখছি গুলি করা। কোনো অ্যাকশন লইছে না পুলিশে, পুলিশে অ্যাকশন লইছে না। এখন বন্দুক দুইটা আসলো তারা গেছে। দুই নম্বরে কারবার করে পুলিশের তো রিপোর্টার বেজান আছেন, তখন সে রিপোর্ট দেয়, তারা গাড়ি ধরিলায়, অত এরিয়ার মানুষের উপরে দোষ দেয়, হ্যাঁ মানুষের ধরাইলা গাড়ি। তারা যে বর্মাইয়া সুপারি মাফিয়া ডন কইতে মানতে লাগে। আর সুপারির লগে আপনার ড্রাগস আনইন আলী হোসেন আর মামন আর আমির সুলতান আজাদ তিনজনে ড্রাগস আনিয়া বেচইন, সুপারি আনইন। আতিয়ার তারা আনে বেচেও, বর্মার থেকে আতিয়ার আনে বেচে, এই কারবার করে। কেস করছি আমরা 12 জনের উপরে। দলাই যে সিদ্দেক পুলিশ আছে, হে কেসটা সমঝে না, সিদ্দিক পুলিশে কেস সমঝে না, না সমঝিয়া কয় হ্যাঁ বিচারে ফুলাই দিলাইব। তখন আমার ভাইয়ে কইছেন এখানে যে বন্দুক দি ফায়ারিং হয়েছে, তুমি আবুসে কিলা ফুলাই লিবাই বন্দুকের ফায়ারিং। ওসি স্যারও ডাইরেক্ট খুদ ওসি স্যার প্র্যাকটিক্যাল আইছেন, ওসি স্যারের কাছে চারজন মানে স্টেটমেন্ট দিছেন যে আমরা দেখছি ফায়ারিং করে, আমরা দেখছি বন্দুক। তখন সিদ্দিকে কয় হ্যাঁ ফুলাই দিলেই তো। জামালপুর আস্তা জামালপুরও যত ছোটখাটো কেস হয়, ও সিদ্দিকে কেস হতা ফুলাইয়া দলাই থানার একজন পুলিশ। এখন আমি চাই আমার দয়া করিয়া এসপি স্যারে শুনতা, সিএমএ শুনতা, আর গরিব মানুষের বিচারটা সুবিচার হইতো, আর আতিয়ারটা রিকভারি হইতো। আতিয়ার যদি রিকভারি হয় না, তখন আর মানুষ মরবা নিশ্চিত। যারা দোষী তারা উপযুক্ত আইনে তার সাজা দিত।